সর্বপ্রথমে সমস্ত বারুইপুরের সাংবাদিক বন্ধুদের এবং তথা দক্ষিণ 24 পরগনার সাংবাদিক ভাই বন্ধুদের নমস্কার জানাই। এখানে আমাদের এই বারুইপুর রাসমেলা মাঠে রাজধানী সার্কাস শুরু হয়েছে, সেই উদ্দেশ্যে প্রেস কনফারেন্স করা হচ্ছে এবং আপনাদেরকে ডাকা হয়েছে যে আপনারা সহযোগিতা করুন। এলাকায় সার্কাস এসছে, নতুনভাবে এসছে সার্কাস। এবার আসে রাশিয়ান আর্টিস্ট নিয়ে এসছে, রাশিয়ান আর্টিস্ট আছে, মণিপুরি আছে। আমাদের এখানে প্রতিদিন তিনটে করে শো হয়, 1টা, 4টে এবং সন্ধ্যে 7টায়। সার্কাস এসছে বিভিন্ন রকম খেলা নিয়ে। রাশিয়ানদের, বিশেষ করে রাশিয়ান আর্টিস্টদের বা বিভিন্ন খেলা রয়েছে, মণিপুরীদের জিমন্যাস্টিক রয়েছে, glowing motorcycle, ring dance, fire dance ইত্যাদি ইত্যাদি সব কিছু আছে। আর এটা চলবে ওই এখনও ডিসেম্বরের 14 তারিখ পর্যন্ত চলবে। হ্যাঁ। আর এই প্রতিদিন তিনটে শো হচ্ছে। এর টিকিট দেওয়া আছে যেমন 300 টাকা, 200 টাকা, 150 টাকা, 100 টাকা। সার্কাসের মূল আকর্ষণ এবছর রাশিয়ান আর্টিস্ট আর বারের খেলা, আর সঙ্গে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য কিংকং কিংবা আরও কিছু কার্টুন ব্যবস্থা করা হয়েছে, যার বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে। এটা বিশেষ খুবই চ্যালেঞ্জ, কিন্তু জীবজন্তু চলে যাওয়ার পরেও আমরা খেলার ভ্যারাইটিস করেছি, বিভিন্ন রকম খেলা বাড়িয়েছি। সাইডে অনেক কিছু, যেমন রাশিয়ান আর্টিস্ট আছে, আবার আমরা চেষ্টা করছি আফ্রিকানকেও নিয়ে আসার জন্যে। আফ্রিকান আর্টিস্টও আসবে এই ক্যাম্পে, লাস্টে আফ্রিকানও আসবে। তো এই সমস্ত চেষ্টা চালিয়ে যাচ্ছি। মোর সঙ্গে মণিপুরি আছে। খেলার ধরনগুলো চেঞ্জ করেছি, যেমন কিংকং কিংবা বাচ্চাদের হাসানোর জন্যে জোকারের সংখ্যা বাড়িয়েছি। আর প্লাস ওনার আনন্দের জন্যে যে প্রথমে যে কিংকংয়ের সঙ্গে আরও কিছু অ্যাড করা হয়েছে, এগুলো সব করার জন্য খেলার নতুনত্ব বাড়ানো হয়েছে। এখনের মধ্যে এখানে 30-35 জন কলাকুশলী আছে এবং সমস্ত আর্টিস্ট স্টাফ মিলিয়ে প্রায় 100-র কাছাকাছি লোক আমাদের এখানে কাজ করছে। এবং এই সংস্থানের মাধ্যমে 100 জন লোক বলুন, 100, এর পিছিয়ে 100টা পরিবার আছে, সবাই এর মধ্যে দিয়ে জীবনযাপন করছে। কর্ণদেব রায়, ম্যানেজার, রাজধানী circus.
How many years I work in circus?
Yes.
32 years I work. Yeah.
You and husband and wife?
Husband. Husband and wife. <laughs>
How feeling in West Bengal?
Yeah, I like it, but first time I come in Kolkata and West Bengal. But I like it. I like it India. <laughs>
What is your famous activities in circus?
I do now in leg juggling in Pipa and hunter number and hula hoop and stick balance.
Your name, please?
My name is Oyun.
And your?
My name is Altra.
বছর ধরে।
হয়ে গেল 25 বছর।
তো নতুন মানে প্রতি বছর কি একই খেলা নাকি নতুন নতুন টপিক নিয়ে মানে আকর্ষণীয় আমাদের?
টপ অবশ্যই টপিক নিয়ে আলাদা চেঞ্জ প্রোগ্রামেও খেলা দেখাচ্ছি। এই রোলেক্স সার্কাস তো বারুইপুরে রাজধানী সার্কাস, বারুইপুরে এই সর্বপ্রথমবার এসে গেছে। বহুত সার্কাস বারুইপুরে এসেছিল। এবছরের সর্বশ্রেষ্ঠ নতুন আকর্ষণ বারের খেলা বারুইপুরে এই সর্বপ্রথমবার। আগে বহুত বছর আগে খেলা করে গেছে এই বারের খেলাটি, প্রায় 4-5 বছর 6 বছর বারের খেলা হলো না। এই সর্বপ্রথম রাজধানী সার্কাসে বারের খেলা নিয়ে এসে গেছে এবং রাশিয়ানদের খেলা মেন আকর্ষণ, রাশিয়ানদের খেলা নিয়ে এসে গেছে। এবং প্রত্যেক দিন 3টে করে শো হচ্ছে। এবং আগামী মানে প্রত্যেক বছর যে সমস্ত মানে জোকার থাকে একটা দুটো, এবছর আমরা 3-4খানা জোকার নিয়ে এসে গেছে রাজধানী সার্কাসে, 4খানা জোকার আছে। এবং বহুত এবছর যে রাজধানী সার্কাস বহুত আইটেমের খেলা এবং বহুত আইটেমের লাইট আকর্ষণ নিয়ে এসে গেছে। লাইটে মানে প্রচুর লাইট এবং বাচ্চাদের হাসানোর জন্য কিংকং, মানে প্রত্যেকটি খেলা, প্রত্যেকটি কমেডিয়ান, প্রত্যেকটি মানে বাচ্চাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য আমরা আছি।
দর্শক মোটামুটি খুব ভালো না হলেও মোটামুটি চলছে। এর আগে বারুইপুরে যে ধরনের জনসংখ্যা আসতো মোটামুটি ঠিকই আছে, খারাপ নয়। এবছরে নতুন রূপে নতুন সাজে যেভাবে রাজধানী সার্কাস লাগিয়েছে তাতে জনসংখ্যা আরও বৃদ্ধি পাওয়ার ছিল, কিন্তু সেটা এখনও দেখা হচ্ছে না। হয়তো ছুটি ছাটা চলছে বা পাশেই একটা মেলা চলছে, আশা করা যাচ্ছে আরও ভালো হবে।